তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। আজকে হতে চলেছে আমাদের স্কুলে বিজ্ঞান মেলা। সেই বিজ্ঞান মেলার মধ্যে রয়েছে, আমি এখন তোমাদেরকে সব জিনিস দেখাবো। তো চলো দেখি কি কি আছে এখানে। এটা হচ্ছে একটা ফার্স্ট এইড বক্স, এটা দিয়ে চিকিৎসা করা হয়। এটা হচ্ছে একটা গ্লোব, এটার মধ্যে সারা পৃথিবীর মানচিত্র আছে। এটা হচ্ছে বিভিন্ন প্রকারের মাটি, এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, এগুলো। এটা হচ্ছে গাছ কাটার ফলে পরিবেশের যে ক্ষতি হয় তার মডেল। যেমন পৃথিবীর তাপমাত্রা বেড়ে গেলে আইসল্যান্ডের আইস গলে যাবে। এটা হচ্ছে বিভিন্ন প্রকারের junk food, pizza, burger, French fry, এগুলো খেলে স্বাস্থ্যের অনেক ক্ষতি হয়। এটা হচ্ছে বিভিন্ন রকমের খাদ্য সংরক্ষণ পদ্ধতি। এটা হচ্ছে সোলার সিস্টেম, এখানে এইট প্ল্যানেট আছে। এছাড়াও আছে কনভেয়ার বেল্ট আর আর স্টার্স আর Pluto planet, Milky Way galaxy আর আর ব্ল্যাক হোল। এটা হচ্ছে উদ্ভিদের প্রকারভেদের মডেল। এটা হচ্ছে পানির অণু। এটা হচ্ছে ফিল্টার, মানে আগের দিনের ফিল্টার। এটা হচ্ছে গ্রিন হাউসের মডেল, দারুণ জিনিস।
এই দেখো একটা উইন্ড মিল, এটা দিয়ে ইলেকট্রিসিটি উৎপন্ন করা হয়। এগুলো হচ্ছে বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র, আর এগুলো হচ্ছে বিভিন্ন রকমের প্রযত্নীল সরি প্রযুক্তি, যেমন ল্যাপটপ, মোবাইল আর অনেক কিছু। এখানে বিভিন্ন রকম প্রাণী আছে। আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।